আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি শেখ মাহমুদ, সৌদি আরব থেকে, and welcome to another blog. মানব জীবনে তিনটি প্রশ্নের উত্তর জানা অতি জরুরি। আমি কে, কোথায় থেকে এসেছি, কোথায় যাব? এই মানব জীবনে তিনটি প্রশ্নের উত্তর জানা অতি জরুরি। তিনটি প্রশ্নের উত্তর জানতে পারলে আল্লাহকে জানা যায়। আমি পৃথিবীতে কিছু দিতে এসেছি, নিতে নয়। আর পৃথিবীকে দিতে হলে নিজেকে ওভাবে তৈরি করতে হয়। আমি কে খুঁজতে গিয়ে নিজের অনেক অতীতের ভুল মনে পড়ে যায়। আমার আমিত্বকে জাহির করা ছিল খুব মারাত্মক ভুল। দান করে বলাটা ছিল দ্বিতীয় ভুল। আর এই সকল ভুলকে সংশোধন করে আজ আমি নিজেকে আলাদা করে সাজিয়েছি। আমার আমিত্বকে পরিহার করে একা চলতে শিখে গেছি। জেনে গেছি আমার আমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নাই। কর্মই বড় ধর্ম। নিজের কর্মফল দ্বারা ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে হয়। আমি অমুক প্রতিষ্ঠানের সভাপতি, মালিক, এটা আমার পরিচয় নয়। আমার পরিচয় আমি একজন মানবীয় মানুষ। আমরা লোভকে পরিহার করতে পারলে শয়তান নামক আমিত্ব আর স্থান পায় না। আমার আরও চাই, এটা পরিহার করে আল্লাহ প্রদত্ত কর্ম করে মাথা থেকে সব কিছু ছেড়ে ফেলে দিয়ে নিজেকে শূন্য করতে হবে। শূন্য না হলে যে পূর্ণ হবে না। অহংকার পতনের মূল। দেহের ভিতরে একটা সরিষা পরিমাণ অহংকার থাকলে এই অহংকার পূর্ণকে জ্বালিয়ে ফেলে। তাই আজ উপরের দিকে না তাকিয়ে মাটির দিকে তাকিয়ে পথ চলি, একা একা চলি। তাই কোনো অহংকার তৈরি হয় না, হয় না কারোর সাথে কোনো প্রতিযোগিতা। মিথ্যা কথা যেহেতু কর্মগুণে জীবন চক্র, তাই মিথ্যা বলি না। আর মিথ্যা বলার পর।